সালাম আলাইকুম। আজকে এখন আমরা পরমাণুতে বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানব। পরমাণুতে বিভিন্ন শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানতে হলে আগে আমাদেরকে জানা দরকার শক্তি স্তরটা কি। বোরের পরমাণু মডেলের থেকে আমরা জানি, বোর আমাদেরকে বলেছেন পরমাণুতে ইলেকট্রন সমূহ নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো বৃত্তাকার কক্ষপথে ঘুরে, এই নির্দিষ্ট বৃত্তাকার কক্ষপথকে প্রধান শক্তি স্তর বলা হয়। অর্থাৎ প্রধান শক্তি স্তর কি? নিউক্লিয়াসের বাইরে, পরমাণুর মধ্যে নিউক্লিয়াসের বাইরে এমন কিছু জায়গা আছে যে জায়গার মধ্যে দিয়ে ইলেকট্রনগুলো ঘুরবে নিউক্লিয়াসকে কেন্দ্র করে। এই জায়গাগুলোকে অর্থাৎ এই বৃত্তাকার কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর বলা হয়। প্রধান শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়, স্মল এন দ্বারা, এবং এই স্মল এন এর মান ওয়ান, টু, থ্রি, ফোর ইত্যাদি হতে পারে। মনে রাখতে হবে প্রধান শক্তি স্তরের মান শূন্য হতে পারে না, অর্থাৎ জিরো হতে পারবে না। এন এর মান ওয়ান, টু, থ্রি, ফোর ইত্যাদি হবে। এই এন এর মান যখন ওয়ান, টু, থ্রি, ফোর ইত্যাদি হবে তখন একে কে যথাক্রমে কে, এল, এম, এন দ্বারা, capital K, L, M, N দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এন এর মান যখন ওয়ান তখন তাকে কে শক্তি স্তর বলা হবে, এন এর মান যখন টু তখন তাকে এল শক্তি স্তর, এন এর মান যখন থ্রি তখন তাকে এম শক্তি স্তর, এন এর মান যখন ফোর তখন তাকে এন শক্তি স্তর বলা হবে। আশা করি এতটুকু বোঝা গেছে। এখন কোন একটা এন এ শক্তি স্তরে, অর্থাৎ যখন এন হবে শক্তি স্তর তখন সর্বোচ্চ কয়টি ইলেকট্রন থাকতে পারবে একটি শক্তি স্তরে, সেটা হচ্ছে টু এন স্কোয়ার। কোন শক্তি স্তরে অর্থাৎ এন এর জন্য সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ এতটিক, এর বেশি থাকতে পারবে না, কিন্তু অবশ্যই কম ইলেকট্রন থাকতে পারবে এর চেয়ে, হচ্ছে টু এন স্কোয়ার। এখন এন ইকুয়াল টু যদি ওয়ান হয় কে শক্তি স্তরে, এন ইকুয়াল টু ওয়ান হলে সেটাকে আমরা কে শক্তি স্তর বলতেছি। কে শক্তি স্তরে এন ইকুয়াল টু ওয়ান, তাহলে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বা সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে টু এন স্কোয়ার, যেখানে এন এর মান যদি আমরা ওয়ান বসাই তাহলে পাচ্ছি টু। আর এল শক্তি স্তরে যেটাতে এন এর মান টু, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, এন এর মান যদি আমরা টু বসাই তাহলে পাচ্ছি আট। তৃতীয় শক্তি স্তর বা এম শক্তি স্তরে এন ইকুয়াল টু থ্রি, তাহলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আসতেছে এইটিন বা আঠারো। চতুর্থ শক্তি স্তর বা এন শক্তি স্তরে, ক্যাপিটাল এন শক্তি স্তরে N equal to four, small N equal to four, তাহলে ইলেকট্রন সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা আসতেছে বত্রিশ। এইভাবে যদি আমরা এই শক্তি স্তর মতে অর্থাৎ টু এন স্কোয়ার দ্বারা বোঝাই, তাহলে পটাশিয়াম উনিশতম, যার পারমাণবিক সংখ্যা উনিশ, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস হওয়ার কথা প্রথম শক্তি স্তরে দুই, দ্বিতীয় শক্তি স্তরে হওয়ার কথা আট এবং তৃতীয় শক্তি স্তরে থাকার কথা নয়টি ইলেকট্রন। কিন্তু আসলে এমন হয় না, পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস হয় প্রথম শক্তি স্তরে দুইটি, দ্বিতীয় শক্তি স্তরে আটটি, তৃতীয় শক্তি স্তরে আটটি এবং চতুর্থ শক্তি স্তরে একটি। এখন প্রশ্ন আসতে পারে, তৃতীয় শক্তি স্তরে আমরা একটু আগে দেখলাম সর্বোচ্চ আঠারোটি ইলেকট্রন থাকতে পারে, কিন্তু এখানে আটটি ইলেকট্রন থেকে এর পরবর্তী শক্তি স্তরে চলে যায় কেন? এইটা বোঝার জন্য আমাদেরকে প্রয়োজন উপশক্তি স্তর সম্পর্কে একটু ধারণা থাকা প্রয়োজন। উপশক্তি স্তর কি? যে কোনো প্রধান শক্তি স্তর কিছু উপশক্তি স্তর বিভক্ত থাকে, প্রতিটি প্রধান শক্তি স্তর উপশক্তি স্তর বিভক্ত থাকে। এই উপশক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করা হবে, স্মল এল দ্বারা, এল দ্বারা প্রকাশ করা হয়। এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ এল এর সর্বনিম্ন মান হবে, এল এর সর্বনিম্ন মান শূন্য, এন এর মান শূন্য হতে পারে না, এটা মনে রাখতে হবে। এল এর সর্বনিম্ন মান শূন্য এবং সর্বোচ্চ মান হবে মাইনাস ওয়ান। এই এল এর জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত যতগুলো পূর্ণ সংখ্যা আছে সবগুলো এল এর এল এর মান হবে। এল এর মান যখন জিরো, ওয়ান, টু, থ্রি ইত্যাদি হয় তখন তাদেরকে যথাক্রমে এস, পি, ডি, এফ দ্বারা প্রকাশ করা হয়। এই এস, পি, ডি, এফ এগুলো হবে স্মল লেটারের, এগুলো ক্যাপিটাল লেটার না। তাহলে এস এর মান, এল এর মান যখন জিরো তখন তাকে এস উপশক্তি স্তর বলা হবে। এল এর মান যখন ওয়ান তখন তাকে পি উপশক্তি স্তর বলা হবে। এল এর মান যখন টু তখন তাকে ডি উপশক্তি স্তর বলা হবে। এল এর মান যখন থ্রি তখন তাকে এফ উপশক্তি স্তর বলা হবে। এখন তাহলে আমরা আরেকটা বিষয়তে আসি আসি এল এর মান, এন এর মান যখন ওয়ান হয় তখন এল এর মান কোন কি কি মান সম্ভব? এল এর যখন মান, এন এর মান যখন ওয়ান তখন এল এর মান সম্ভব জিরো। এল এর মান আমরা দেখেছি জিরো থেকে জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। এক্ষেত্রে এল এর মান জিরো লিখলাম, এন মাইনাস ওয়ান, এখানে এন যেহেতু ওয়ান, এন এর মান এন মাইনাস ওয়ান কত হবে? জিরো। তাহলে এল এর মান আর সম্ভব না। আর এল ইকুয়াল টু যখন জিরো হয় তখন এটাকে আমরা বলা হয় এস, অর্থাৎ এন ইকুয়াল যখন ওয়ান, এন ইকুয়াল টু যখন ওয়ান তখন কেবল ওয়ান এস উপশক্তি স্তর সম্ভব। আর এন ইকুয়াল টু যখন টু হবে, এল ইকুয়াল টু কত হবে? জিরো থেকে শুরু করব, জিরো, এরপর পূর্ণ সংখ্যা এন মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে এন ইকুয়াল টু টু, তাহলে N minus one equal to হচ্ছে ওয়ান, জিরো থেকে এন মাইনাস ওয়ান অর্থাৎ ওয়ান পর্যন্ত সকল পূর্ণ সংখ্যা, তাহলে এটা হবে জিরো ওয়ান। যখন জিরো তখন এটা হচ্ছে কি এস উপশক্তি স্তর, তাহলে এখানে সম্ভব টু এস উপশক্তি স্তর। যখন এল ইকুয়াল টু ওয়ান তখন আমরা এটাকে পি উপশক্তি স্তর বলি, তাহলে টু পি উপশক্তি স্তর সম্ভব। এন ইকুয়াল টু টু হলে অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে টু এস এবং টু পি দুইটা উপশক্তি স্তর সম্ভব। এন ইকুয়াল টু থ্রি হলে L equal to zero অবশ্যই থাকবে। এখন n equal to three, n minus one equal to two, তাহলে জিরো থেকে এল এর মান আমরা জানি জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত সকল পূর্ণ সংখ্যা, এন মাইনাস ওয়ান টু, তাহলে এখন জিরো থেকে টু পর্যন্ত সকল পূর্ণ সংখ্যা এল এর মান সম্ভব। জিরো থেকে টু পর্যন্ত সকল পূর্ণ সংখ্যা হচ্ছে জিরো ওয়ান টু, বোঝা গেছে আশা করি। এখন এল এর মান যখন জিরো তখন আমরা তাকে একে বলি উপ এস উপশক্তি স্তর, তার মানে এখানে থ্রি উপ এস উপশক্তি স্তর সম্ভব। এল এর মান ওয়ান হলে পি উপশক্তি স্তর, থ্রি পি থ্রি ডি উপশক্তি স্তর সম্ভব। এন ইকুয়াল টু ফোর হলে এল ইকুয়াল টু কত হবে? জিরো থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এখানে এন ইকুয়াল টু ফোর, তাহলে n minus one equal to কত হবে? থ্রি পর্যন্ত। তাহলে এখানে এল এর মান সম্ভব জিরো থেকে থ্রি পর্যন্ত সকল পূর্ণ সংখ্যা, আমরা সেটা লিখি জিরো ওয়ান টু থ্রি। এখন জিরো এল ইকুয়াল টু যদি এল ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে সেটা হচ্ছে এস এস উপশক্তি স্তর। এল ইকুয়াল টু ওয়ান হলে পি উপশক্তি স্তর, এল ইকুয়াল টু টু হলে ডি উপশক্তি স্তর, এল ইকুয়াল টু থ্রি হলে সেটা হচ্ছে এফ উপশক্তি স্তর। তাহলে এন ইকুয়াল টু ফোর হলে এখানে উপশক্তি স্তর সম্ভব four S, four P, four D, four F, চারটি উপশক্তি স্তর সম্ভব। আশা করি বোঝা গেল। এখন কিছু প্রশ্ন আসতে পারে এরকম যে টু ডি উপশক্তি স্তর সম্ভব কিনা, সেটা আমরা কিভাবে বুঝবো? এখানে এন এবং এল এর মান দেখে আমরা এটা বুঝবো। এখানে এন ইকুয়াল টু কত? টু ডি। এই উপশক্তি স্তরে এন ইকুয়াল টু টু, প্রধান শক্তি স্তর দুই। এল ইকুয়াল টু কত? যেহেতু ডি, ডি এ আমরা জানি এল ইকুয়াল টু টু হলে ডি হয়, তাহলে এল ইকুয়াল টু টু। এখন এল এর সর্বোচ্চ মান হতে পারে এন ইকুয়াল টু ওয়ান। এখানে যেহেতু এন ইকুয়াল টু এল হয়ে গেছে তাই এটি সম্ভব নয়, অতএব টু ডি অরবিটাল বা টু ডি উপশক্তি স্তর সম্ভব নয়। এরপর প্রশ্ন হতে পারে থ্রি এফ উপশক্তি স্তর বা থ্রি এফ অরবিটাল সম্ভব কিনা। এই থ্রি এফ অরবিটাল বা উপশক্তি স্তরে n equal to three, L equal to, আমরা জানি এল ইকুয়াল টু থ্রি হলে তখন এফ উপশক্তি স্তর বা এফ অরবিটাল হয়, তাহলে এখানে L equal to three, n equal to three, L equal to three. আমরা জানি এল এর সর্বোচ্চ মান হতে পারে এন মাইনাস ওয়ান, প্রধান শক্তি স্তর থেকে সবসময় এক কম হবে সর্বোচ্চ মান। এখানে যেহেতু প্রধান শক্তি স্তরের সমান হয়ে গেছে তাই এটা থ্রি এফ উপশক্তি স্তর সম্ভব নয়। এখন থ্রি ডি উপশক্তি স্তর এটা কি সম্ভব হবে? অবশ্যই সম্ভব হবে। কেন? কারণ এখানে n equal to three, n এর মান three, L equal to two, তাহলে আমরা জানি এল, এল এর মান, এল এর সর্বোচ্চ মান এন মাইনাস ওয়ান পর্যন্ত হতে পারে। এখানে এল এর সর্বোচ্চ মানটাই আছে, তার মানে এটা পসিবল, থ্রি ডি অরবিটাল সম্ভব। আশা করি এটা বোঝা গেছে। এরপর আরেকটা বিষয়, উপশক্তি স্তর কয়টা ইলেকট্রন থাকতে পারে? এক, যে কোনো একটা উপশক্তি স্তরকে আমরা বলেছি উপশক্তি স্তরকে এল দ্বারা প্রকাশ করা হয়, এল দ্বারা প্রকাশ করা হয়। এল এর মান আমরা জেনেছি শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত সকল পূর্ণ সংখ্যা, যে কোনো এল এর জন্য সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা two whole into two L plus one, two whole into two L plus one. এখন এল এর মান যদি জিরো হয়, অর্থাৎ এস উপশক্তি স্তরে যদি এল এর মান জিরো বসালে এল ইকুয়াল টু জিরো, তার মানে এটা হচ্ছে কি এস উপশক্তি স্তর, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা ইলেকট্রন সংখ্যা হবে two into two into zero plus one, তার মানে হচ্ছে দুইটা ইলেকট্রন এস অরবিটাল বা এস উপশক্তি স্তরে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন ধারণ থাকতে পারবে। এল ইকুয়াল টু পি উপশক্তি স্তরে আমরা জানি এল ইকুয়াল টু ওয়ান, তাহলে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হবে two whole into two, L এর জায়গায় ওয়ান মানটা বসালাম প্লাস ওয়ান, তার মানে আসতেছে ছয়, অর্থাৎ পি উপশক্তি স্তরে সর্বোচ্চ দশ ছয়টা ইলেকট্রন থাকতে পারবে। এখন ডি উপশক্তি স্তরে যদি জিজ্ঞেস করা হয়, আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় ডি উপশক্তি স্তরে কয়টা ইলেকট্রন থাকতে পারবে সর্বোচ্চ, তাহলে আমরা জানি এল এর মান যদি টু হয় তখন সেটা ডি বা ডি অরবিটালে এল ইকুয়াল টু টু, এর মান যদি আমরা বসাই তাহলে two whole into two into two plus one, that mean আসতেছে দশটা, অর্থাৎ অর্থাৎ ডি অরবিটালে বা ডি উপশক্তি স্তরে সর্বোচ্চ দশটা ইলেকট্রন থাকতে পারবে। এফ উপশক্তি স্তরে আমরা জানি এফ উপশক্তি স্তরে এল ইকুয়াল টু থ্রি, তাহলে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু হোল ইন্টু মানে হচ্ছে চোদ্দটা বা ফোরটিনটা ইলেকট্রন থাকতে পারবে এফ উপশক্তি স্তরে। আশা করি এটা বোঝা গেছে। এরপর যেটা আসলে ইম্পর্টেন্ট ইলেকট্রন বিন্যাসের জন্য, যে পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি এটা কিভাবে থাকে, আমরা আউফবাউ নীতি দিয়ে ইলেকট্রন বিন্যাস একটা পরমাণুতে ইলেকট্রন কিভাবে থাকে সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব। আউফবাউ এটা একটা জার্মান শব্দ আউফবাউ, যার অর্থ হচ্ছে ইংরেজি মানে হচ্ছে টু বিল্ডিং আপ বা বিল্ডিং আপ, আউফবাউ অর্থ। আউফবাউর নীতিটা বা আউফবাউ প্রিন্সিপালটা কি বলে, এটা বলতেছে পরমাণুতে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করবে এবং পরে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করবে। মানে পরমাণুতে, যে কোনো পরমাণুতে প্রথমে ইলেকট্রন প্রবেশ করবে যার শক্তি সবচেয়ে কম তার মধ্যে। যদি যার শক্তি সবচেয়ে কম সে যদি সম্পূর্ণভাবে ইলেকট্রন দ্বারা পূর্ণ হয়ে যায় তখন ইলেকট্রন এর চেয়ে বেশি শক্তি স্তরে ধীরে ধীরে প্রবেশ করবে। এখন শক্তির নিম্ন শক্তি, সর্বনিম্ন শক্তি এবং উচ্চ শক্তি এটা আমরা কিভাবে বুঝবো? এটা আমরা বুঝবো এন ওই উপশক্তি স্তর বা অরবিটালের এন প্লাস এল দ্বারা, এন প্লাস এল দ্বারা বুঝবো। এন প্লাস এল দ্বারা কিভাবে বুঝবো? যার এন প্লাস এল এর মান কম, এন প্লাস এল এর মান যার কম হবে তার শক্তি স্তর কম, আর শক্তি কম তার মানে সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। আর যার এন প্লাস এল এর মান বেশি তার শক্তি বেশি, সেখানে ইলেকট্রন পরে প্রবেশ করবে। আমরা দুইটা অরবিটাল দেখি, ওয়ান এস অরবিটাল এবং টু এস অরবিটাল। এখানে এন ইকুয়াল টু কত? এই ওয়ান এস অরবিটালে, ওয়ান এস অরবিটালের ক্ষেত্রে এন ইকুয়াল টু হচ্ছে one, L equal to zero, তাহলে N plus L equal to আসতেছে ওয়ান। এখন টু এস অরবিটাল আমরা যদি দেখি, N equal to two, L equal to কত? এস এর জন্য জিরো, তাহলে N plus L equal to হচ্ছে টু, তার মানে হচ্ছে এন প্লাস এল এর শক্তি কম, সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে ওয়ান এস অরবিটালে, ওয়ান এস অরবিটালে শক্তি কম, সেখানে আগে ইলেকট্রন প্রবেশ করবে। টু এস অরবিটালের শক্তি বেশি, সেখানে ইলেকট্রন পরে প্রবেশ করবে। এখন যদি এরকম হয় টু পি এবং থ্রি এস এর মধ্যে কার শক্তি বেশি আমরা কিভাবে বুঝবো? এন প্লাস এল এর মান, এখানে N equal to two, L equal to P উপশক্তি স্তর বা পি অরবিটাল, তার মানে L equal to one, N plus L equal to three, two plus one three, three S A N equal to three, L equal to P উপশক্তি স্তর বা পি অরবিটালের জন্য এল ইকুয়াল টু থ্রি, তাহলে N plus L equal to আসতেছে থ্রি। এখন তো সমস্যা যে এন প্লাস এল টু পির জন্য থ্রি, থ্রি এস এর জন্য থ্রি, কোনটাতে আগে ইলেকট্রন প্রবেশ করবে? এর জন্য আসতেছে দ্বিতীয় রুলস, সেটা কি? যখন এন প্লাস এল দুইটা অরবিটালের জন্য, যখন দুইটা অরবিটালের জন্য এন প্লাস এল এর মান সমান হবে, তখন যার এন ছোট, যার এন ছোট তার শক্তি কম, যার এন বড় তার শক্তি বেশি। এন প্লাস এল, যখন এন প্লাস এল দুইটা অরবিটালের এন প্লাস এল এর মান সমান হবে, তখন যার এন ছোট, যার এন ছোট তার শক্তি কম। আমরা টু পি এবং থ্রি এস এ দেখেছিলাম, টু পি এবং three S, N plus L এটার মানও আসতেছে থ্রি, এটার এন প্লাস এল তাও আসতেছে থ্রি, এন প্লাস এল সমান। এখন আমরা দেখব প্রধান শক্তি স্তর কার বড় কার ছোট, বা এন কার ছোট কার বড়। এখানে N equal to three, two P এর জন্য এন ইকুয়াল টু টু, আর এখানে এন ইকুয়াল টু থ্রি, তাহলে টু পি এর এন ছোট এর শক্তি কম, থ্রি এস এর এন বড় এর শক্তি বেশি, তাহলে আগে ইলেকট্রন কোনটাতে প্রবেশ করবে? আগে ইলেকট্রন টু পি তে প্রবেশ করবে, two P two P orbital electron দ্বারা পূর্ণ হয়ে গেলে তারপর ইলেকট্রন থ্রি এস অরবিটালে প্রবেশ করবে। আশা করি বোঝা গেছে।
এরপর একটা প্রশ্ন যে ফোর এস এবং থ্রি ডি, এখানে ইলেকট্রন আগে কোনটাতে প্রবেশ করবে? ফোর এস এবং থ্রি ডি। এস এর ক্ষেত্রে যদি আমরা দেখি n equal to four, l equal to zero, তাহলে n plus l equal to আসতেছে ফোর, n plus l এর মান ফোর। থ্রি ডি তে n equal to three, l equal to two, n plus l equal to আসতেছে ফাইভ। এখানে থ্রি ডি শক্তি স্তরের অরবিটালের থ্রি ডি উপশক্তি স্তর বা অরবিটালের n plus l equal to five, four s উপশক্তি স্তর বা অরবিটালের n plus l equal to four। যেহেতু থ্রি ডি অরবিটালের n plus l এর মান বেশি, তার মানে তার শক্তিও বেশি, আর যেহেতু ফোর এস অরবিটালের n plus l এর মান কম, তার শক্তিও কম, সুতরাং ফোর এস এ আগে ইলেকট্রন প্রবেশ করবে, তারপর থ্রি ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন এইটার সাপেক্ষে একটা প্রশ্ন যে পটাশিয়ামের উনিশতম ইলেকট্রন ফোর থ্রি ডি তে প্রবেশ না করে ফোর এস এ পটাশিয়ামের লাস্ট ইলেকট্রনটা অর্থাৎ উনিশতম ইলেকট্রনটা থ্রি ডি তে প্রবেশ না করে ফোর এস অরবিটালে প্রবেশ করে কেন? আশা করি এটার উত্তর দিতে পারবেন, কারণ আমি এর আগে এর উত্তরটা বলেছি। কেন প্রবেশ করে? থ্রি ডি অরবিটালে এন প্লাস এল এর মান হচ্ছে ফাইভ, ফোর এস অরবিটালে এন প্লাস এল এর মান হচ্ছে ফোর। যেহেতু ফোর এস অরবিটালে এন প্লাস এল এর মান কম, তাই এর শক্তিও কম, সুতরাং ফোর এস অরবিটালে আগে ইলেকট্রন প্রবেশ করবে। এখন আমরা কিভাবে বুঝবো কার শক্তি বেশি কার শক্তি কম সেটা? এর জন্য একটা ছক আছে। ছকটা কিরকম? সর্বনিম্ন শক্তি স্তর ওয়ান এস, তারপর two s, two p, three s, three p, three d চিহ্ন দিয়ে প্রবেশ করব। যেখাতে আগে তীর যাবে সেটাতে প্রথমে ওয়ান এস, তারপর খালি আছে টু এস, তার মানে তারপর এরপর টু এস অরবিটালে প্রবেশ করবে, এরপর আসতেছে টু পি, টু পির পর থ্রি এস, এভাবে যাবে, তারপর আসতেছে Three P, three P, three P থেকে আসতেছে ফোর এস, এভাবে গেল। এরপর থ্রি ডি, থ্রি ডি থেকে আসতেছে ফোর পি, ফোর পি থেকে আসতেছে ফাইভ এস অরবিটালে, ফাইভ এস অরবিটালের পর আমরা দেখতে পাচ্ছি খালি আছে ফোর ডি অরবিটাল, তাহলে ফোর ডি অরবিটালে ইলেকট্রন প্রবেশ করবে ফোর পি, ফোর ডি থেকে ফাইভ পি, ফাইভ পি থেকে সিক্স এস, তারপর ফোর এফ, ফোর এফ থেকে ফাইভ ডি, ফাইভ ডি থেকে four six P, six P থেকে সেভেন এস, এরপর আসতেছে ফাইভ পি, ফাইভ পি থেকে সিক্স ডি, সেভেন পি এবং এইট এস ইলেকট্রন বিন্যাস। আশা করি বোঝা গেছে। এরপর আমরা আসি যে কিছু ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাসের, যেগুলো আমরা এতক্ষণ পড়েছি এর থেকে কিছু ব্যতিক্রম হয়। যেমন ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমি লিখি, আমরা এতক্ষণ যে নিয়মে পড়েছি আউফবাউ নিয়ম, সে নিয়মে যদি লিখতে চাই তাহলে এটা হওয়ার কথা one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d four, এভাবে হওয়ার কথা। অর্থাৎ লাস্টে ফোর এস অরবিটালে দুইটা ইলেকট্রন এবং থ্রি ডি অরবিটালে চারটা ইলেকট্রন থাকার কথা, কিন্তু আসলে এটা হয় না, এটা লিখলে ভুল হবে। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস প্রকৃতপক্ষে হয় one s two, two s two, হ্যাঁ, এই যে এখানে ফোর এস অরবিটালে থাকে একটা ইলেকট্রন এবং থ্রি ডি ফাইভ হয়ে যায়, অর্থাৎ থ্রি ডি অরবিটালে পাঁচটা ইলেকট্রন হয়। ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে এইটা শুদ্ধ। এখন কথা হচ্ছে যে ফোর এস অরবিটালে এরকমটা কেন হবে, ফোর এস থেকে একটা ইলেকট্রন থ্রি ডি ফাইভ এ থ্রি ডি অরবিটালে কেন চলে যাবে? এর কারণ হচ্ছে আমরা জানি এস অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুইটা, তাহলে এস অরবিটালের অর্ধপূর্ণ থাকতে, সম্পূর্ণ ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকতে দুইটা ইলেকট্রন লাগবে, তাহলে এস অরবিটাল অর্ধপূর্ণ থাকার জন্য ইলেকট্রন লাগবে একটা। অন্যদিকে ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দশটা, তাহলে ডি অরবিটাল অর্ধপূর্ণ থাকতে, অর্ধপূর্ণ থাকার জন্য ইলেকট্রন লাগবে পাঁচটা। এখন পরমাণুতে ইলেকট্রনগুলো বিভিন্ন উপশক্তি স্তরে বা অরবিটালে যখন অবস্থান করে তখন দেখা যায় যখন তারা সম্পূর্ণ থাকবে, ইলেকট্রন দ্বারা সম্পূর্ণ থাকবে, অকুপাইড থাকবে, অথবা ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ অবস্থায় থাকবে, তখন এরা বেশি স্থিতিশীল অবস্থায় থাকে বা এরা বেশি সুস্থিতি থাকে, স্থির অবস্থা লাভ করতে পারে। তো যখন ডি তে ডি অরবিটালে হয় দশটা ইলেকট্রন থাকবে, না হয় পাঁচটা ইলেকট্রন থাকবে, তখন পরমাণুটি বেশি স্থিতিশীল অবস্থা লাভ করবে। অন্যদিকে এস অরবিটালের ক্ষেত্রে হয় যখন দুইটা ইলেকট্রন দ্বারা দুইটা ইলেকট্রন থাকবে এস অরবিটালের, অথবা একটা ইলেকট্রন থাকবে, তখন পরমাণুটি বেশি স্থির অবস্থা লাভ করবে, সুস্থিতি লাভ করবে। তো এই ক্ষেত্রে সাধারণ নিয়ম অনুসারে আমরা দেখতেছি এস অরবিটালে দুইটা ইলেকট্রন আছে, খুব স্থিতিশীল আছে, এ ব্যাপারে সন্দেহ নেই। কিন্তু ডি অরবিটালে আছে চারটা ইলেকট্রন, এক্ষেত্রে তার স্থিতিশীলতা কমে যায়। অন্যদিকে যখন আমরা four S one three D five লিখবো তখন দেখা যাবে এস অরবিটাল অর্ধপূর্ণ আছে, থ্রি ডি ডি অরবিটাল অর্ধপূর্ণ আছে, ফলে এটা এই অবস্থাটা ক্রোমিয়ামের এই ইলেকট্রন বিন্যাসটা বেশি স্থিতিশীল হয়। এই কারণে ক্রোমিয়াম তার স্বাভাবিক অবস্থা থেকে ইলেকট্রন বিন্যাস, স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস নিয়ম, ইলেকট্রন বিন্যাসের নিয়ম না মেনে একটু ব্যতিক্রম দেখায়। এরকম আরেকটা ব্যতিক্রম হচ্ছে কপার, যা উনিশ। আমি ইলেকট্রন বিন্যাসটা লিখে দিচ্ছি, কারণটা বের করবেন। One S two, two S two. কপারের এরকম কেন হবে? কারণ এটা সঠিক, তবে হওয়ার কথা ছিল four S two three D nine, এটা ভুল, এটা সঠিক। কেন? কারণ এক্ষেত্রে এস অরবিটাল অর্ধপূর্ণ, ডি অরবিটাল সম্পূর্ণ। যেহেতু আমরা জানি যখন কোনো একটি অরবিটাল ইলেকট্রন দ্বারা অর্ধপূর্ণ অথবা সম্পূর্ণ থাকবে তখন সেটি বেশি স্থিতিশীল অবস্থা লাভ করবে। যেহেতু এখানে এস অরবিটাল অর্ধপূর্ণ, ডি অরবিটাল সম্পূর্ণ অবস্থায় আছে, তাই এটি বেশি স্থিতিশীল অবস্থা অর্জন করেছে। কার চেয়ে? এই যে যখন এখানে এটা কোন অর্ধপূর্ণ না সম্পূর্ণ না, এটা আংশিক পূর্ণ, আংশিক পূর্ণ অবস্থা আছে, তাই কপার স্বাভাবিক ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম দেখেন। আশা করি বুঝতে পেরেছেন।